আতাউর রহমান জিন্না ভাই উপস্থিত আছেন। আমরা অত্যন্ত স্নেহের টাঙ্গাইল জেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব।
পেয়েছেন। উনি জেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক এডভোকেট ফরহাদ ইকবাল ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, যার নেতৃত্বে ভাবে পরিচালিত হচ্ছে, এককভাবে পরিচালিত হয়ে আসতেছে। আমার আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুর রউফ ভাই আমাদের মধ্যে মধ্যে উপস্থিত আছেন, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতাউর রহমান জিন্না চাচা আমাদের মধ্যে উপস্থিত আছেন, জেলা যুব দলের সদস্য সচিব আমার বড় ভাই তৌহিদুল ইসলাম বাবু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, জেলা ছাত্র দলের সদস্য সচিব আব্দুল বাতেন ভাই সহ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকুই বলতে চাই, আমাদের আজকের এখানে উপস্থিত হওয়ার কারণ একটাই, জনাব তারেক রহমানের নির্দেশিত একত্রিশ দফা সকলের মাঝে বন্টন করে দেওয়া, সকলের মাঝে পৌঁছায়া দেওয়া। একত্রিশ দফার মধ্যে আছে আগামীর বাংলাদেশ কিভাবে গড়বে, আগামীর বাংলাদেশ কিভাবে চলবে। সেই মতে আগামীতে আমাদের পক্ষ থেকে, টাঙ্গাইল সদর পাঁচ আসনের পক্ষ থেকে যিনি ইতিমধ্যে নির্বাচন করার জন্য মাঠে ঘাটে সব কিছু জায়গায় ছড়িয়ে বেরিয়েছে, ঘরের ছেলে হিসেবে পরিচয় পাইছে, সে এডভোকেট ফরহাদ ইকবাল ভাই। আপনারা সকলেই তো ফরহাদ ইকবাল ভাইয়ের সাথে আছেন, নির্বাচনে তো আপনারা সবাই সাথে আছেন। ফরহাদ ভাই যদি নমিনেশন পায় সবাই ফরহাদ ভাইয়ের পক্ষে আছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এলাকাবাসীর উদ্যোগে আজকের এই একত্রিশ দফার আলোকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, দুই নং গালা ইউনিয়ন বিএনপির বিপ্লবীর সভাপতি অ্যাডভোকেট সাইদুর রহমান স্বপন ভাই, আজকের এই কর্মী সম্মেলনের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, সফল সাবেক সভাপতি, সরকারি এম এম আলী কলেজ ছাত্র সংসদের জনপ্রিয় জননন্দিত সাবেক বিপি এবং টাঙ্গাইল সদরের কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপুল ভোটে নির্বাচিত সাধারণ সম্পাদক এডভোকেট ফরহাদ ইকবাল ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই কর্মী সম্মেলনের উদ্বোধক হিসাবে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সাধারণ সম্পাদক আব্দুর রউফ ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন নেতা, সিনিয়র নেতা, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতাউর রহমান জিন্না ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এবং আমার সামনে উপস্থিত এই গালা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ এলাকাবাসী সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুগণ, কি বার্তা নিয়ে এসেছি, তারপরেও দু চারটি কথা না বললেই নয়। সেই দু চারটি কথা হচ্ছে, আমাদের সামনে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন করবে, কিভাবে অংশগ্রহণ করবে, গণতন্ত্রের ধারক এবং বাহক। তার কারণ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সেনাপ্রধান হওয়া সত্ত্বেও উনি ক্ষমতাকে কুক্ষিগত করেননি, এই দেশের গণতন্ত্রকে উনি প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। পরবর্তীতে যখন আবার সেই গণতন্ত্র লুণ্ঠিত হয়েছে, আবারও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের আশা আকাঙ্ক্ষিত সেই গণতন্ত্রকে শেখ হাসিনা গত সতেরো বছরে এই দেশ থেকে ভোট নামক জিনিসটাকে উধাও করে দিয়েছিলেন, গণতন্ত্রকে লুণ্ঠিত করেছিলেন, দিনের ভোট রাতে নিয়েছেন, ডামি নির্বাচনের মাধ্যমে এই গণতন্ত্রকে জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে যিনি রাজপথে নামিয়ে আনতে সফল হয়েছিলেন তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বড় সন্তান জনাব তারেক রহমান। ধানের শীষের জন্য মাঠে ময়দানে পাড়া মহল্লায় ঘরে ঘরে আমরা এখনই নেমে পড়ব ধানের শীষের ভোটের জন্য। এই আশা, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাতেন ভাইকে।
আছেন।